আমি আয়ুদ্দিন হায়দার আমি ভারতের ইকো ওয়ানের ট্রেনিং প্রাপ্ত আমি কোম্পানি কমান্ডার আমি আমার বাড়ি মিতামন আমি একমাত্র আমার আত্মীয় স্বজন লুক মারা গেছে একুশজন আমি একমাত্র তলেখা ইসি ফটো দিক ঝুলাইয়া জায়গাকার আলত যারা ছিল তাদেরকে আমি হ্যাঁ হ্যাঁ হাজার হাজার লোকের সামনে হত্যা করছে ইভেন আব্দুল হামিদ সাহেবের হ্যাঁ তার যে আত্মীয় করেন যে ঈদ মোল্লা আমি মারছি আমার একটা কথা হলো যে আমাদের যে যে ক্ষুদ্রক্ষণ ভাই আমরা সম্মান করি সে রাজনীতি করে তবে তার কোনো চরিত্র আছে বলে আমি মনে করি না একবার আওয়ামী লীগ একবার হলো গামসা একবার টেলিভিশন এখনও সে জানেছিস এরপরও সে সম্পূর্ণ মিথ্যা কথা বলে সে ছিল বিএলএফ সে বিএলএফ ছিল আমার ভাই বিএলএফ ছিল আমার চাচুর তো ভাই বিএলএফ ছিল তারা যারা দোকানের ট্রেনিং দেওয়ার পর হ্যাঁ তারা কোনো দিন রাইফেল হাতে নেয় নেয় তারা স্বাধীন হয়েছে তারা এই দেশে আসছে কিন্তু আজকে তার সেই ইয়েতে দেখা যায় মোবাইলে সে এই এমনভাবে বিবৃতি দিয়ে সারা ওয়ার্ল্ড সে নাম করে যে কিন্তু হ্যাঁ সে বলতেছে সে নাকি সে কোম্পানি কমান্ডার ছিল তার অধীনে নয়শো মুক্তিযুদ্ধে যুদ্ধ করছে সে সে ব্যাংকারি ছিল সে হয়ে গেছে রক্ত দিচ্ছে এগুলি সম্পূর্ণ মিথ্যা এই ধরনের মিথ্যাবাদীকে ভোট দেওয়া এই হ্যাঁ আমি মনে করি সেটা উচিত না একজন মিথ্যা দিয়ে এইভাবে মিথ্যা কথা বলতে বলতে পারে যে আমি একজন মুক্তিযোদ্ধা আমি মুক্তিযোদ্ধার পক্ষে কথা বলবো আমাকে কেউ ভালোবাসুক বা না বাসুক কিন্তু সে সম্পূর্ণ মিথ্যা কথা বলতেছে কারণ ইসলামী যেমনের ভিতরে অষ্টগ্রামের ভিতরে একমাত্র ইসলাম মাহবুব আলম আমি আইউদ্দিন হায়দারি সে কোম্পানি কোম্পানিতে ছিলাম হ্যাঁ আর মুক্তিযোদ্ধার মধ্যে কেউ কমান্ডার আছেন না এখন সেই ফুক সাহেব কি করে বলে যে যুদ্ধ করছে সে মুক্তিযোদ্ধার কমান্ডার তারা কে ছিলেন তার একদিন তো শুনলাম না দু বছর আছে আমার জন লোক মারা গেল আমার বাড়ি ঘর ফুরলো আমার যে আত্মীয় স্বজন হ্যাঁ বাইব যাকে মারলো এরকম কথা তো আমরা তার বক্তব্যে শুনি নাই এবং সে কুড়ির আকারকে ধমক দিচ্ছে এটা আমরা হ্যাঁ আমরা শুনছি না আমরা একটা কথাই জানি আফটার লিবারেশন তার ভাই সম্পত্তি দখল করতে গিয়া তার ভাইকে মানুষের হত্যা করছে কাজেই আমি চাই এই ধরনের কোনো বক্তব্য মিথ্যা বক্তব্য দিয়ে রাজনীতি করা উচিত না যারা এই ধরনের বক্তব্য দেয় রাজনীতি করে এমপি হয় মন্ত্রী হয় এরা গিয়া কী করবে তারা এই মিথ্যার কাজে করবে তারাও লুটপাট করবে কাজেই হ্যাঁ আপনারা আপনারা জেনে রাখবেন যে সেই কোনো বক্তব্য কমান্ডারও ছিল না হ্যাঁ এবং সে কোনোদিন রাইফেল নিয়ে যুদ্ধ করে নাই এবং ইসলামিক যেমন অষ্টগ্রামের কোনো মুক্তিযোদ্ধার সাথে তার দুই চারজন মুক্তিযোদ্ধা হ্যাঁ ছাড়া তার সাথে কারো কোনো পরিচয় নাই হ্যাঁ সে পরিচয় নাই হ্যাঁ কাজে আমরা আমরা এ ফুটবলু সাহেব নির্বাচিত করেও তার অধিকার আছে কিন্তু তার কাছ থেকে আমি আমার এই দেশবাসীকে এবং মিটামিনি তেরক্রম যারা আছে তাদেরকে বলবো যে এই ধরনের মিথ্যাবাদীকে মিথ্যা মুক্তিযোদ্ধা বলে যুদ্ধ করছে বলে এ এই ধরনের মিথ্যা কথা বলে হ্যাঁ এসে সে বেড়াইতেছে সারা ওয়ার্ল্ডে হ্যাঁ সে পরিচিত হইতেছে হ্যাঁ তার সে পিছনে যেন কেউ না যায় একদম সৎ মানুষ যদি পাই আমরা হ্যাঁ আমরা আমরা তার পিছনে কাজ করবো এটাই হলো আমার muito don't